স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়ে গেছে। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের শাসন দেখেছি, শান্তি পাই নাই। জিয়াউর রহমানের শাসন দেখেছি, শান্তির আশা করি নাই। এরশাদ সাহেবের শাসন দেখেছি, শান্তি কল্পনাও করি নাই। খালেদা জিয়ার শাসন দেখেছি, স্বপ্নও ভাবি নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি, শুধু মাইরার কেলাকেলি। সর্বশেষ লেডি ফেরাউন মুজিব কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি, লাশের উপর রাজনীতি করে ক্ষমতায় আঁকড়ে ধরেছিল। আপনার রক্তের বন্যা বয়েছে, দেশের শান্তি তো দূরের কথা, আলেম ওলামাকে জেলখানায় নেওয়ার জন্য শুধু মামলার ফাঁদ আর ফাঁদ পাতা ছাড়া তার কোনো কাজ ছিল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান কামা আমার, ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. সবাই পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আজ 11 জানুয়ারি 2025 ইংরেজি শনিবার বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা জেলার ওলামা পরিষদ জীবননগর থানা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত ওলামা ইকরাম, বিভিন্ন স্থান থেকে আগত প্রিয় মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যদ্দূর পৌঁছে পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আপনাকে আমাকে আজকের এই মাহফিলে এসে কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে দুনিয়াতে এভাবে এমনি ছেড়ে দেননি। আমাদেরকে আল্লাহকে চেনার জন্য, জান্নাতের রাস্তা পাওয়ার জন্য আব্বাজান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রাসূল প্রেরণ করেছেন। শুধু সেখানে শেষ করেননি, নবী রাসূলের অবর্তমানে আল্লাহর বান্দা বান্দি যেন পথ ভ্রষ্ট না হয় সেজন্য নবী রাসূলদের মাধ্যমে যুগে যুগে আল্লাহ সংবিধানও প্রেরণ করেছেন। আমরা আখিরি নবীর আখিরি উম্মত, আখিরি নবীর আখিরি উম্মতের আখিরি সংবিধানের নাম হলো আল কোরআন। কি নাম? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন শুধুমাত্র গলায় তাবিজ বানিয়ে রাখার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন পানিতে ফু দিয়ে দিয়ে পান করার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন নতুন ঘর তৈরি করে কোরআনকে গিলাফবন্দি করে সুকেছে বরকতের জন্য সাজিয়ে রাখার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন মসজিদের তাকবন্দি করার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন শুধুমাত্র রমজান শরীফের তারাবিতে খতমের জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন আব্বা আম্মার ইন্তিকালের পর তাদের লাশের পাশে বসে বসে খতমের জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন কবরস্থানে গিয়ে, পূর্বপুরুষের কবরস্থানে গিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করে কোরআন খতম করে রুহের মাগফিরাত কামনার জন্য না। আল্লাহ কোরআন নাজিল করেছেন বান্দা বান্দির মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহটাকে কোরআন অনুযায়ী পরিচালিত করার জন্য।
আল্লাহ কোরআন নাজিল করেছেন আপনার পরিবারকে কোরআন অনুযায়ী পরিচালিত করার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন আপনার সমাজকে কোরআন অনুযায়ী পরিচালিত করার জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহর দেওয়া এই জমিনে, আপনার মাতৃভূমিতে, এই বাংলাদেশকে আল্লাহর দেওয়া সংবিধান অনুযায়ী পরিচালিত করে বাংলায় শান্তি প্রতিষ্ঠার জন্য।
ঠিক।
কিন্তু স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়ে গেছে। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের শাসন দেখেছি, শান্তি পাই নাই।
ঠিক।
জিয়াউর রহমানের শাসন দেখেছি, শান্তির আশা করি নাই।
ঠিক।
এরশাদ সাহেবের শাসন দেখেছি, শান্তি কল্পনাও করি নাই। খালেদা জিয়ার শাসন দেখেছি, স্বপ্নও ভাবি নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি, শুধু মাইরার কেলাকেলি।
ঠিক।
সর্বশেষ লেডি ফেরাউন মুজিব কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি, লাশের উপর রাজনীতি করে ক্ষমতায় আঁকড়িয়ে ধরেছিল। আপনার রক্তের বন্যা বয়েছে, দেশের শান্তি তো দূরের কথা, আলেম ওলামাকে জেলখানায় নেওয়ার জন্য শুধু মামলার ফাঁদ আর ফাঁদ পাতা ছাড়া তার কোনো কাজ ছিল না।
ঠিক।
ঠিক না ঠিক? অতএব মানব রচিত সংবিধান দিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে শান্তি আশা করা যায় না। কল্পনা করে লাভ নাই, স্বপ্ন দেখো কোনো লাভ নাই, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনো ফায়দা হবে না। এই জমিনে শান্তির একমাত্র সংবিধানের নাম হলো আল কোরআন।
ঠিক।
কি নাম? কি নাম? কি নাম?
আল কোরআন।
বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ইসলামের জন্য। কিসের জন্য?
ইসলামের জন্য।
কিসের জন্য?
ইসলামের জন্য।
যারা স্বাধীন করেছে, আবাবিল নামক আবাবিল পাখির মতো বাচ্চা বাচ্চা শিশুরা, ওদেরকে জিজ্ঞেস করো বাংলাদেশ স্বাধীন করেছো কেন? আবার এক জালেমকে দিয়ে আরেক জালেমকে ক্ষমতা নেওয়ার জন্য? না, তারাও বলবে ইসলামী শাসন কায়েমের জন্য। ঠিক না ঠিক? কথা হলো একটা, ওলামায়ে কেরাম যদি একাকার হয়ে, আপনি আওয়ামী লীগের শাসন দেখেছেন, বিএনপির শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন, ওলামায়ে কেরাম যদি একাকার হয়ে আপনাদের কাছে একবারের মতো কোরআনী শাসন কায়েমের জন্য সহযোগিতা চায়,
রাজি আছে
করবেন তো?
ইনশাআল্লাহ।
যদি আপনার রক্ত দিতে হয় ইসলামী শাসন কায়েমের জন্য, দিতে রাজি আছেন তো?
ঠিক।
যদি আল্লাহর দিন কায়েমের জন্য আপনার জীবন কোরবান করতে হয়, রাজি আছেন তো?
আছে।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক।
আমিন।
কোরআন শরীফের সূরার সংখ্যা 114টা। আমি কোরআনের 111 নম্বর সূরা তেলাওয়াত করেছি, সূরা লাহাব।
তাফসীরের অনেকগুলো উসুল, তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ উসুল হলো ছয়টা। এক নম্বর শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বর অর্থ, তিন নম্বর শানে নুজুল প্রেক্ষাপট, চার নম্বর ব্যাখ্যা, পাঁচ নম্বর শিক্ষা, ছয় নম্বর আমল। এর উপরেই আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ তৌফিক দান করেন আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হয়ে গেছে আবু লাহাবের উভয় হাত এবং সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের অর্জিত সম্পত্তি এবং তার সন্তান সন্ততি তার কোনো উপকারে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু। অচিরেই আবু লাহাব লেলিহান আগুনের অগ্নিশিখায় প্রবেশ করবে এবং তার বিবিও। হাম্মালাতাল হাতাব, কাঠের বোঝা বহনকারিণী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, যার গলায় পরিহিত থাকবে আগুনের রশি।